ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ডাক্তার কাজী আবু ইউসুফ স্টুডিয়াম মাঠে খেলা অনুষ্ঠিত হয়। উপজেলা পর্যায়ে সাংস্কৃতিক ও বিষয়ভিত্তিক কুইজ ও কাবিং শুভ উদ্বোধন পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মিজানুর রহমান উপজেলা নির্বাহী অফিসার ভাঙ্গা ফরিদপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেশকাতুল জান্নাত রাবেয়া সহকারী ভূমি ভাঙ্গা ফরিদপুর, জনাব মোকসেদুর রহমান অফিসার ইনচার্জ ভাঙ্গা ফরিদপুর। সভাপতিত্ব করিবেন জনাব জাহাঙ্গীর হোসেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ভাঙ্গা ফরিদপুর।
আমি ছোট সোনামণি তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যে যার বিজয়ী হওয়ার, তোমরা অহেতুক কোনো কমপ্লেন দেবা না, কোনো একে অপরের প্রতি রেষারেষি করবা না।
বিস্তারিত দেখুন সাংবাদিক সাইম হোসেনের ক্যামেরা।
খেলাধুলা বাচ্চারা নিয়ে তোমরা খেলাধুলা করবা। তোমাদের সর্বাঙ্গীন উন্নত কামনা করে উন্নতি কামনা করে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাই।
মিঠা মিঠা আলি, যত খুশি গালাগালি করো।
প্রস্তুতি নিচ্ছে বালিকা ক গ্রুপ একশো মিটার দৌড় অংশগ্রহণ চলছে।
মাঠ পরিষ্কারের উপজেলা শিক্ষা অফিসার
প্রস্তুতি চলছে বালক ক গ্রুপের একশো মিটার দৌড়।
করার জন্য সম্মানিত সুধী, যার প্রশংসা একেবারে না করলেই নয়, তিনি হলেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
বালক খ গ্রুপের একশো মিটার দৌড়,
সম্মানিত সুধী,
বালক খ গ্রুপের একশো মিটার দৌড় প্রস্তুতি চলছে, এখনই শুরু হতে যাচ্ছে।
বালিকা আমি গ্রুপের জন্য, কিন্তু আমি বলছি এখানে
খ গ্রুপে চল আছে, এক মিনিট ম্যাডাম আসতেছি।
বিশ মিটার বিস্কুট দৌড় শুরু হচ্ছে, ছুটছে অত্যন্ত দুরন্ত গতিতে।
বালক ক দলের বিস্কিট দৌড়, বিস্কিট দৌড়
হ্যাঁ, সেই সাথে আমি সাংস্কৃতিক প্রতিযোগিতার প্রতিযোগী, সম্মানিত বিচারক, পরিচালক, অভিভাবক ও সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, এই মুহূর্তে সাংস্কৃতিক প্রতিযোগিতাটা সাময়িকভাবে স্থগিত রাখার জন্য। ক্রীড়া প্রতিযোগিতাটি শেষ হলেই আমরা ওখানে শুরু করব এবং সকলে সহযোগিতা করব ওখানে। আর বলা যাবে না, সময় লাগতে পারে।
একশো মিটার দৌড় বালিকা খ গ্রুপের প্রস্তুতি চলছে।
না প্লেট মাথায় দৌড় এবং বালিকা লোক থাকতে তাহলে করে আগাই যেতে পারবে। ওই যে হাত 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 হাত।
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, আমরা দেখছি যে সকাল থেকেই স্যারের কোনো ই নাই, মানে অবসর নাই, সারাক্ষণ ব্যস্ত, কিভাবে সুন্দর করে এই তরণী বেয়ে নিয়ে নিয়ে যাবে।
এলএমএস দৃষ্টি আকর্ষণ করছি।
সম্মানিত দর্শক, একটু সরে দাঁড়াবেন প্লিজ, বিচারকদের পিছনে।